বন্ধুরা আমার, আজকে নয়ই ডিসেম্বর নেত্রকোনা হানাদার মুক্ত দিবস। এখন এই নেত্রকোনা হানাদার মুক্ত দিবস সম্পর্কে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করব, দেখব ওই চ্যাট জিপিটি কি বলে। তাহলে চলুন শুরু করি, দেখি চ্যাট জিপিটি কি বলে। নেত্রকোনা যে ডিস্ট্রিক্ট, ওই নেত্রকোনা ডিস্ট্রিক্টে নয়ই ডিসেম্বর হানাদার মুক্ত দিবস ছিল। তো ওই নেত্রকোনায় নয়ই ডিসেম্বর যে হানাদার মুক্ত দিবস, এই সম্পর্কে আপনার নলেজে কি তথ্য আছে?
নেত্রকোনার হানাদার মুক্তি দিবসটি সাধারণত মুক্তিযুদ্ধের সময়কালের একটি উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো এক সালে নয় ডিসেম্বর তারিখে হালাদার এলাকা মুক্ত হয়েছিল পাকিস্তানি বাহিনীর কবল থেকে। এই দিনটি নেত্রকোনার মানুষের জন্য গর্ব ও স্মরণীয়। যদি আপনি আরো বিশদে জানতে চান, আমি খুশি মনে বিস্তারিত জানাতে পারবো।